রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। হাওড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পিয়া, আর আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক welcome. তো বন্ধুরা, এই ভ্লগটা আমার শ্যুট করা হয়েছিল জানুয়ারির আর কি 1 জানুয়ারির দিন। তো মানে আমি 2 জানুয়ারির দিন ভেবেছিলাম এডিট করে ছাড়বো, কিন্তু এই ওয়েদারে এতটা ঠান্ডা আর কি পড়েছে, আর চট করে ঠান্ডা পড়ে যায়, আমাকেও ঠান্ডা লেগে গেছে ভালো রকমই। তো আমি হচ্ছে ভয়েস ওভার করতে পারিনি। যাই হোক, ওষুধ খেয়েছি, খেয়ে একটু ভালো আছি। আর নতুন বছরের প্রথম দিনটাই আমার শরীরটা খুব খারাপ ছিল। ছোটোবেলায় আমরা বলতাম প্রথম দিন আমাদের সাথে এইটা ঘটেছে মানে সারা বছর এইটা ঘটবে। তো সেরকম কিছু নয়, ঠান্ডাটা একটু লেগে গিয়েছিলো এই আর কি। তবে ওষুধ খেয়ে নিজেকে একটু আর কি মধু জল, আদা চা, তুলসী পাতা, তারপর এই সমস্ত আর কি ন্যাচারাল যে জিনিসগুলো হয় সেগুলো খেয়ে হচ্ছে একটু ভালো আছি। আর এই যে দেখো, 1 জানুয়ারির দিনকে আমি ভেবেছিলাম আজকের দিনটা হচ্ছে, দেখো আমরা হাউস ওয়াইফ, বাচ্চা কাচ্চা নিয়ে বাইরে যেতে পারি না। তো ভাবলাম যে বাইরে যেতে পারি না তো কী হয়েছে, ঘরেই একদম নিজের মতন করে আনন্দ করে কাটাবো। আর তো ভালো মন্দ রান্না করব। ভালো মন্দ রান্না বলতে তোমরা ভিডিওতে দেখতে পাবে যে আজকে করেছিলাম চিকেন কষা আর হচ্ছে ভেজিটেবল রাইস। তো এইগুলো ডেলি খাওয়া হয় না, তো যেহেতু মাঝে মধ্যে খাওয়াই সেটাই ভালো মন্দ। তো তোমরা আবার ভাববে এ আবার কি ভালো মন্দ, তো আমার কাছে ভালো মন্দ সেই জন্য বললাম। আর খাবো দাবো সব করবো, এদিকে হচ্ছে ঘরটাকে ভালো করে গুছাবো না সেটা কি হয়? সেই মতো আজকে হচ্ছে একটা নতুন বেডশিট পাচ্ছি। আর আমার না ঘর গুছোতে খুব ভালো লাগে জানো তো, এত ভালো লাগে যে কি বলবো, ঘর গুছোতে ভীষণ রকমের ভালো লাগে। আর এই যে দেখো, এই বেডশিটটা হচ্ছে তোমাদের দাদাভাই আমাকে কিনে আর কি এনে দিয়েছিলেন, ও অনলাইন থেকে এনে দিয়ে আর কি কিনেছে। তো আমি তোমাদেরকে এর আগের ভ্লগেও বলেছি। আর দেখো, দেখতে দেখতে কোনটা দিয়ে একটা বছর চলে গেল, একটা বছর চলে এলো। আর এই একটা বছরের দিকে পিছে ফিরে তাকিয়ে দেখলে মানে যেইটা আর কি ভাবলাম যে নতুন বছরে দুঃখের কথা শেয়ার করবো না, তবে শেয়ার না করেও থাকতে পারলাম না। যে জীবনে তুমি যাদের জন্য যতই করো তাদের কাছে কখনো তুমি ভালো হতে পারবে না। তাই নতুন বছরে সবসময় নিজে কী করে ভালো থাকবো সেই দিকে খেয়াল রাখতে হবে। কারণ কখনো হচ্ছে না কারোর যার জন্য যতই করো তার মন পাওয়া যায় না, কিন্তু নিজের জন্য একটু কিছু করলেও নিজেকে কিন্তু অনেকটা সান্ত্বনা দেওয়া যায়, ভালো থাকা যায়। যাই হোক, দেখো বকতে বকতে আমার বেডটা কত সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর প্রতিটা ঘরের বেডটাই হচ্ছে তার আর কি ঘরের আর কি মূল দৃষ্টি আকর্ষণ। আমার ঘরেও আমি ওই জন্য চেষ্টা করি আমার বেডটাকে সব সময় সুন্দর করে গুছিয়ে রাখার।
আর এই যে দেখো এখন মানে রুমটাকে হচ্ছে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। সকালবেলা হচ্ছে বাসি রুম আর কি ঘরটা মুছে দিয়ে চলে গিয়েছিলাম, মেয়ে তখন ঘুমাচ্ছিলো, বিছানা ঝাড়া হয়নি। আর এখন যেহেতু বিছানার চাদর তুললাম, তো আমাদের রাস্তার ধারেই ঘর তো প্রচণ্ড ধুলো পড়ে, এত ধুলো পড়ে যে বলবার মতো না। ওই জন্য হচ্ছে ঘরটাকে একটু ঝাঁট দিয়ে নিলাম। আর বাইরে বেশ মিষ্টি রোদ উঠেছে। ঠান্ডাটা জানুয়ারির দিনকে মানে আর কি জানুয়ারি মাসের দিনের দিকে অতটা ছিল না, কিন্তু 2nd জানুয়ারি আর আজকে হচ্ছে 3rd জানুয়ারি, আমি হচ্ছে আজকে ভয়েস ওভার দিচ্ছি। তো ও বাবা, এত ঠান্ডা, মানে কোনো কাজে হাত লাগানো যাচ্ছে না। আর এখন আমি সকালবেলা বসে বসে ভয়েস ওভার দিচ্ছি। ভোরবেলা উঠেছিলাম, ভোরবেলা শরীরটা একটুও ভালো লাগছিলো না, ওই জন্য ভাব থাক সকালে দেবো। আর আমাদের ঘরের পেছন দিক দিয়ে যেহেতু রাস্তা, তো তোমরা গাড়ির আওয়াজ পাচ্ছ, প্রচণ্ড পরিমাণে গাড়ি যায়। আমি মাঝে মধ্যে ভাবি ফাঁকা মাঠের দিকে গিয়ে দুপুরবেলা ভয়েস ওভার দেবো, কিন্তু হয়ে ওঠে না গো। আর এই যে দেখো মানে খেতে খেতেই আমাদের প্রায় 2টো বেজে যায়, আবার হচ্ছে উঠে বাসন টাসন ধুতে 2:30 বেজে যায়, তারপর মেয়েকে ঘুম পাড়াতে হয়, মোটামুটি 3টে বেজে যায়। তারপর ব্যাস আবার গাড়ি চলাচল হয়ে যায়, আর যেতে ইচ্ছা করে না কোথাও বেরিয়ে। তো যাই হোক, এবার থেকে ভাবছি নিজের জন্য করবো, নিজের ইচ্ছাটার প্রতি খেয়াল দেবো, আর অন্য কারোর দিকে দেবো না নয়, দেবো অবশ্যই, কেন দেবো না। আর দেখো আজকে হচ্ছে যেহেতু 1st জানুয়ারি, তোমাদেরকে বললাম আজকে একটু ভালো মন্দ রান্না করব। তো বাড়ি আজকে হচ্ছে মানে আমি একা রান্না বান্না করেছি, আমাকে কিন্তু কেউ সাহায্য করেনি। শাশুড়ি মা মাঝে মধ্যে আনাজ কেটে দেয়, বেটে দেয়, কিন্তু এখন যেহেতু আমাদের তো ধান তোলা হচ্ছে না, ওই জন্য হচ্ছে মা আর কি আমাদের ঘরে মুদিখানা দোকান আছে, মা হচ্ছে দোকানে আছে, আর বাবা হচ্ছে মাঠে ধান কাটতে গেছে। তো আমি এখন ঘরে আছি, আর মিঠিকে হচ্ছে ওর ঠাম্মাম সামলাচ্ছে, ওকে ঠাম্পি ও বলে। আর আমি এইদিকে হচ্ছে দেখো ওপরের ঘরটা ভালো করে গুছিয়ে চলে এসেছি নিচে ঘরে। আর এই যে দেখো এখন হচ্ছে আমি হচ্ছে পেঁয়াজটাকে উনুনটাকে আর কি ধরিয়ে দিলাম, দিয়ে তেল গরম করতে দিয়ে গেছিলাম, দিয়ে পেঁয়াজটা কেটে তার মধ্যে হচ্ছে লঙ্কা, তেজপাতা, তারপর হচ্ছে গোটা গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটাকে হচ্ছে ভাজতে দিচ্ছি। আর ওইদিকে হচ্ছে কালকে আর কি সন্ধ্যেবেলা বসে বসে আদা রসুনটা কেটে রেখে দিয়েছিলাম, পেস্ট করে নিলাম। আর ঘি ফুরিয়ে গিয়েছিলো, আমার শাশুড়ি মা হচ্ছে একজনকে কিনতে দিয়েছিলো ঘিটা, আমাকে দিয়ে গেল মাম্মাম, আমি হচ্ছে রোদে বসিয়ে দিচ্ছি যাতে গলে যাবে। আর এই যে এখন পেঁয়াজ ভাজছি, তো ওই পেঁয়াজের সাথে হচ্ছে ওই গরম মশলাটা দিয়েছি, তো এত সুন্দর সেন্টটা উঠছে যে কী বলবো। তো আমি হচ্ছে আগে গরম মশলা গোটা দিতাম না, গুঁড়ো দিতাম, কিন্তু আমি একটা ভিডিওয়ে দেখলাম যে গোটা দিলেও নাকি খুব সুন্দর তার স্মেলটা আসে, তো আমি ওই জন্যে গোটাটা দিলাম, আর সত্যিই হেভি সুন্দর এসেছে। তো তোমরা যদি না কেউ দিয়ে থাকো, দিয়ে দেখবে হেভি সুন্দর খেতে লাগে আর কি মাংসটা। আর আজকে আমি যে রান্না করেছি বাড়ির সবাইয়ের মুখে আর কি লেগে আছে, বলছে খুব সুন্দর রান্নাটা হয়েছে। তারপর নয় আমি কলতলায় মাংসটা নিয়ে গিয়েছিলাম ধোয়ার জন্য, কিন্তু আমি দেখলাম যে আমি এইদিকে কলতলায় যদি বসে বসে মাংস ধুই, আর এইদিকে আমার উনুনে পেঁয়াজ হচ্ছে পুড়ে যাবে, ওই জন্য মাংসটা হচ্ছে 2-3 বার হচ্ছে ভালো করে রগড়ে ধুয়ে দিয়েছি। দিয়ে এখন আমি চলে এসেছি উনুন গোড়ায় একটু জল নিয়ে। আর এইদিকে আমি হচ্ছে খুন্তিটাও নাড়তে পারবো, আবার এইদিকে হচ্ছে আমি মাংসটাও ধুতে পারবো। আর আমাদের এখানে কী বলো তো বন্ধুরা, যে খোরপোশ করা মাংস না কি বলে, মানে মুরগির ছাল সমেত মাংস দেয়, তো এই জন্য প্রচুর লোম থাকে, সেগুলো একটু বেছে নিতে হয়। আর আমার বাপের বাড়ির দিকে নয় মুরগির লোম সমেত মাংস থাকে না, তো বাছতে অতটা অসুবিধা হয় না। যাই হোক, মুরগির এদিকে হচ্ছে আমি আদা রসুন এতে দিয়ে দিচ্ছি টমেটো কাঁচা লঙ্কা সমস্ত কিছু দিয়ে আর কি আমি পেস্ট করে নিয়েছিলাম। তো মশলাটাকে হচ্ছে ভালো করে কষলাম। আর মাংস করলে না যত মশলাটাকে তুমি হচ্ছে লো আঁচে দিয়ে আর কি কষবে, তত কিন্তু মাংস টেস্ট হবে। আর আজকে মাংসটা নয় মানে দিয়েওছে খুব সুন্দর। অনেক সময় মাংস কিন্তু ভালো দেয় না, আজকে মাংসটা বেশ ভালো দিয়েছে। আর মাংসটা কষতে কষতে এত সুন্দর সেন্ট বেরিয়েছে যে মানে আমি তোমাদেরকে বারবার বলছি যে কী বলবো কী বলবো, তো ভীষণ লেগেছে। আর আমি মানে ভেবেই রেখেছিলাম নতুন বছরে আমি নিজে হাতে রান্না করবো, আর রান্নাটাও কিন্তু আমার প্ল্যানে করছি। আমার শাশুড়ি মা বলেছিলেন যে মাংস করতে হবে না, আমি বললাম নতুন বছরে দেখো সবাই ফিস্ট করতে যাচ্ছে, বাইরে ঘুরতে যাচ্ছে, আমরা তো কোথাও যেতে পারিনি, তো ঘরে তো রান্না বান্না করে খেতেই পারি। বলে ঠিক আছে তুমি করবে। আমি বললাম ঠিক আছে তুমি শুধু মিকিকে সামলাবে, আমি তারপর দেখে নেবো রান্নাবান্না। আর কি বলো তো, এই যে মানে মাংস মানে আর কি চিকেন করা, তারপর চিকেন কষা বলতে কি তোমাকে উনুনের কাছে বসে বসেই হচ্ছে বারবার উল্টে যেতে হবে। আমি কিন্তু কোনো জল দিয়ে মাংসটাকে সিদ্ধ করিনি, ওই মশলাতেই মাংসটা দিয়েছি আর মাংসের জলেই মাংসটা সিদ্ধ হয়েছে। আবার তারপর হচ্ছে তোমার ভেজিটেবল রাইসের জন্য দেখো এই যে আনাজগুলো আর কি সবজিগুলো কাটা, আর সবজিগুলো তোমাকে হচ্ছে একদম মোটা মোটা জাহুমাহু করে কেটে দিলে হবে না, তোমাকে খুব সূক্ষ্ম করে মানে কি সরু সরু করে কাটতে হবে। তো এখানেও অনেকটা সময় হয়ে যায়। যাই হোক আমি একবার করে বন্ধুরা হচ্ছে দেখো মানে সবজিগুলোকে কাটছি আর একবার করে মাংস উল্টাতে যাচ্ছি। যাই হোক সবটা তো আর ভিডিওয় দেখানো সম্ভব হয়ে ওঠে না বলো, তো সেই রকমই যাই হোক ফার্স্ট জানুয়ারির দিনটা না আমার খুব চাপ গেছে। যাই হোক সেটা আমি আমার নিজের মনের ইচ্ছাতে করেছি বলে অত কিছু মনে হয়নি। আর যখন দেখবে তোমার নিজের যেটা ইচ্ছা নেই তার ওপরেও তোমাকে কেউ চাপিয়ে দিলে তখন হচ্ছে তোমার খুব নিজেকে মানে কাউকে না কিছু বলতে পারলেও নিজের মনে খুব কষ্ট হয়। যাই হোক নিজের ইচ্ছের মধ্যে কাজ করলে কিন্তু যতই কষ্ট হোক মানে মনে কোনো কষ্ট হয় না। যাই হোক এই যে দেখো চালটা আমার শাশুড়ি মা খাবে না, তো আমি তোমাদের দাদা ভাই আর আমার শ্বশুরমশাই অল্প খাবে, কারণ উনিরও হচ্ছে একটু গ্যাস অ্যাসিড হয়ে গেছে বলে উনি বেশি খাবে না, আর উনিদের নাকি রাইস খেলে গ্যাস হয়ে যায়। তো যাই হোক আমি হচ্ছে ওইদিকে উনুনে হচ্ছে ভাতটা আর কি, ভাত বলতে রাইসটা সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর এইদিকে হচ্ছে আমি গ্যাসেতে একটু ভেজে নিচ্ছি, কারণ এখন ঘড়িতে প্রায় 12:30 বেজে গেছে। এরপর আমি হচ্ছে মাম্মামকে স্নান করাবো, খাওয়াবো, ওই জন্য ভাবলাম যে না গ্যাসের ভুল আর কি গ্যাসটা জ্বালিয়ে হচ্ছে সবজিগুলো সব ভেজে নিই। আর ওরে বাপরে বাপ, মটরশুঁটি এত ফাটে বলবার মতো না। তো আমি জানতাম মটরশুঁটি ফাটে, কিন্তু আজকে যেন মটরশুঁটি তার অন্য রূপ দেখালো, প্রচুর পরিমাণে ফাটলো। আসলে কী বলো তো, তাড়াহুড়োয় আমি নুন দিয়ে যাই না, নুন দিয়ে দিলে কিন্তু সবজি ফাটে না। তো এই যে দেখো এখন আমি হচ্ছে গরম মশলা দিয়ে দিচ্ছি একটু, আর তেজপাতা একটু, আর কাজু কিশমিশটাকে একটু হালকা করে নেড়ে চেড়ে নেবে। আমি তো ফার্স্ট টাইম করলাম এইরকমভাবে, তো আমি একটু বেশি কিশমিশটাকে ভেজে ফেলেছিলাম, কিশমিশটাকে না ভাজলেও চলে যেত, কাজুটাকে ভাজলেই হয়ে যেত। যাই হোক এই যে দেখো এখন সবজি দিয়ে রাইসটাকে হচ্ছে মিক্স করে নিচ্ছে, আর ওইদিকে হচ্ছে আমার শাশুড়ি মার হচ্ছে ভাত হচ্ছে।
তো উনি হচ্ছে রাইস খাবে না যেহেতু। আর এই যে এখানে আমি হচ্ছে রাইসের মধ্যে একটু ঘি দিয়েছি, চিনি দিয়েছি, নুন তো ভাতের সাথেই দিয়ে দিয়েছিলাম। আর দুপুরবেলা খাওয়ার পর হচ্ছে বাসন ধুয়ে ওখানটা মুছে নিয়ে হচ্ছে মেয়েকে ঘুম পাড়াতে এসেছিলাম। ব্যাস কখন ঘুমিয়ে পড়েছি কিছুই বুঝে উঠতে পারিনি। তো কোনো রকম ভিডিও আর কি শ্যুট করা হয়নি। আর এই যে এখন মামাম সোনা নিচে বসে বসে খেলছে। মামামের সন্ধেবেলা যে কী তাণ্ডব শুরু হয় বলবার মতো নয়। যাদের ঘরে ছোটো পুচকি আছে তারাই একমাত্র জানো। আর এরকম ছোটো পুচকি নিয়ে কোথাও বাইরে ঘুরতে যাওয়ার কোনোই আর কি দরকার নেই। একদিন ঘুরতে গেলে 4 দিন ঠেলা সামলাতে হবে। আর এই যে দেখো মাম্মামের জন্য রাতের খাবার রেডি হয়ে গেছে। আজকে মাম্মামকে এটাই খাওয়াবো। আর এই খাবারটা জানো তো আমি ফার্স্ট টাইম আর কি করলাম, তো বেশ ভালোই খেতে হয়েছিলো। মাম্মামও খুব সুন্দরভাবে খেয়ে নিয়েছিলো। আর এই যে রাতের ডিনার, তো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন হলো জানিও।